আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকেও ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজের পাইকারি আড়তে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ ঢাকা কারওয়ান বাজারে কিন্তু আজকেও প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে, কিন্তু কোনো এক অনাকাঙ্ক্ষিত কারণে কিন্তু বর্তমানে পেঁয়াজের রেট প্রচুর পরিমাণে বাড়তি। সেজন্য কিন্তু আমরা আজকে ঢাকা কারওয়ান বাজারে তেমন কোনো ক্রেতা কিন্তু দেখতে পাচ্ছি না। দাম বেড়ে যাওয়ার কারণে আসলে সেরকম ক্রেতা বাজারে নেই। আর যারা যারা দোকানি রয়েছে দেখতে পাচ্ছেন যে মানিক ভাই মনের সুখে ঘুমাচ্ছে তার দোকানে। আর এদিকেও যদি আপনাদেরকে দেখাই, এই যে ব্যবসায়ী মামা আসলে কাস্টমার না থাকার কারণে উনি ঘুমাচ্ছে, এদিকে আরেকজন ঘুমাচ্ছে। যদি আরো এদিকে দেখি, এই যে দেখতে পাচ্ছেন আরো একজন ঘুমাচ্ছে। ওনারা ওনারা এই সময় কিন্তু আমি সবসময় ভিডিও করতে আসি, এই সময় ওনারা ঘুমায় না। এদিকেও দেখতে পাচ্ছেন যে আসলে ঘুমাচ্ছে ওনারা। তো বর্তমানে আসলে বাজারে কাস্টমার অনেক কম, এই জন্যই আসলে ওনারা একটু ঘুমিয়ে নিচ্ছেন, কারণ দাম বেড়ে গেলে আসলে বাজারে একটা প্রভাব পড়ে। আপনারা জানেন যে বাংলাদেশের বাজারে কাঁচামালে কখন কি হয় সেটা কিন্তু বলা যায় না। ভিউয়ার্স, Omar Bhai পেজ থেকে যারা সরাসরি বাগান থেকে পিওর অথেন্টিক ভেজাল কেমিক্যাল মুক্ত আম নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মে মাসের বারো তারিখ থেকে আমরা আম ডেলিভারি দিব।
তো যাই হোক, আমরা আজকে আপনাদেরকে দাম দর জানাবো হচ্ছে পাবনা এবং রাজশাহীর পেঁয়াজ। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পাব রাজশাহীর পেঁয়াজ, তারপর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা পাবনার পেঁয়াজ। তো আজকে ঢাকা কারওয়ান বাজার, রাজশাহী এবং এই পাবনার পেঁয়াজগুলো বস্তা দরে যদি আপনি কিনেন তাহলে আজকের বাজারে কিন্তু চৌষট্টি থেকে ছেষট্টি টাকা করে, এর মধ্যেই কিন্তু আপনারা ক্যাটাগরি মেনটেন করে ভালো ক্যাটাগরির মালগুলো এই রেটের মধ্যেই পাবেন ইনশাল্লাহ। আর এছাড়া যদি আপনি ফরিদপুরের পেঁয়াজ কিনেন, ফরিদপুরের পেঁয়াজ আজকে এই যে যদি আপনাদেরকে দেখাই, এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজ, এটা হচ্ছে হাইব্রিড হালি পেঁয়াজ। আজকের বাজারে কিন্তু এগুলো ঢাকা কারওয়ান বাজারে যদি একদম আড়ত থেকে বস্তা দরে কিনেন তাহলে পার কেজি পড়বে আটান্ন থেকে ষাট টাকা করে। একদম লো কোয়ালিটির গুলো আটান্ন টাকা, আর একদম ভালো কোয়ালিটি যদি আপনি নিতে চান তাহলে ষাট টাকা করে আপনাকে পার কেজি দিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই জনস্বার্থে কিন্তু আজকের এই ভিডিওটা সকলে শেয়ার করে আপডেটের যে দাম দর সেটা সকলকে দেখার সুযোগ করে দিবেন। তারপর হচ্ছে আপনারা জানেন যে আমি আমের বিজনেস শুরু করেছি আলহামদুলিল্লাহ। মে মাসের বারো তারিখ থেকে আমরা সাতক্ষীরার বাগান থেকে আম ভাঙা শুরু করব। সুতরাং যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারের জন্য পিওর অথেন্টিক আম উপহার পাঠাতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি বারো তারিখে আল্লাহ যদি আমাকে হায়াতে দামে বাঁচিয়ে রাখে আমি বাগানে থাকবো ইনশাল্লাহ। সুতরাং সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এতদিন আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে আমি অমুক দিন বাগানে যাব, সুতরাং এখন আমি সেটা ফিক্স করে ফেলেছি। সো আপনারা যারা যারা বিশ্বস্ত সোর্স খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রত্যেকটা টাকা আমার কাছে এক একটা আমানত হিসেবে থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পিওর অথেন্টিক মাল সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় কুরিয়ারের মাধ্যমে পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারির মধ্যে পাঠাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।